তাইলে সর্বমোট আমরা বাউন্ন জন খেলোয়াড় এবং প্রশিক্ষক কর্মকর্তা অংশগ্রহণ করবেন। এতদ ব্যতীত গেমসে সেভ the mission মানে আমি, টিম অ্যাটাচে এবং টিমের ডক্টর এবং প্রশাসনিক কর্মকর্তা সহ সর্বমোট বাষট্টি জন আমরা অংশগ্রহণ করব। আগামী দুই হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাসে পাকিস্তানে আসন্ন সাউথ এশিয়ান গেমস অংশগ্রহণ উপলক্ষে ছাব্বিশটি ডিসিপ্লিনে অনুশীলন চলছে, যেখানে ইসলামিক সলিডারিটি গেমসের উল্লিখিত দশটি ইভেন্ট মানে ডিসিপ্লিন অন্তর্ভুক্ত রয়েছে। সুতরাং ইসলামিক সলিডারিটি গেমসের জন্য আলাদা কোনো প্রশিক্ষণের আমাদের স্লট রাখা হয়নি। তবে যেহেতু ওখানে প্রশিক্ষণ বিভিন্ন জায়গা হয়েছে, সেখানে আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন, আমাদের এনএসসির তরফ থেকে আমাদের সার্বিক কমিটি করে দেওয়া হয়েছে চারটি, এবং আমরা সেই প্রশিক্ষণের বিভিন্ন ইভেন্টে চারটি জায়গায় অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা সার্বক্ষণিকভাবে প্রশিক্ষণ তদারকি করে আসছি। বিগত ইসলামিক সলিডারিটি গেমসের বাংলাদেশ শুটিং হতে একটি স্বর্ণ, একটি সিলভার ও একটি ব্রোঞ্জ, আর্চারি হতে দুইটি সিলভার, একটি ব্রোঞ্জ এবং রেসলিং হতে একটি ব্রোঞ্জ পদক অর্জন করেছে।
না খেলা।
এবারের আসরে আর্চারি এবং শুটিং ডিসিপ্লিন ডিসিপ্লিন অন্তর্ভুক্ত নেই।
সভাকক্ষ সভাকক্ষ
সকল দলের সাথে মতবিনিময় করা হয়েছে এবং সকলেই সম্মানজনক ফলাফল অর্জনের জন্য আশাবাদ ব্যক্ত করেছেন।
প্রেস কনফারেন্সে না, আমি আমি ট্র্যাকে আছি।
আমরাও আশা করি গেমসে যে সকল খেলোয়াড় অংশগ্রহণ করবে তারা তাদের সামর্থ্যের সবটুকু দিয়ে প্রতিযোগিতায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। গেমসে আয়োজক কর্তৃপক্ষ কর্তৃক রিয়াদে প্রিন্সেস নোয়ারা বিনতে আব্দুর রহমান বিশ্ববিদ্যালয়কে গেমস ভিলেজ হিসাবে নির্ধারণ করা হয়েছে। সেখানে বাংলাদেশ সহ অন্যান্য সকল দেশের খেলোয়াড় এবং টিম টিম অফিসিয়ালগণ অবস্থান করবেন। আয়োজক কর্তৃপক্ষ কর্তৃক প্রেরিত নির্দেশনা অনুযায়ী দলের খেলোয়াড়গণ প্রতিযোগিতা শুরুর তিন দিন পূর্বে এবং প্রতিযোগিতা শেষ হওয়ার একদিন পরে গেমসের ভিলেজ ত্যাগ করবেন। গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের মার্চ পাস্টে বাংলাদেশ দলের পতাকা বহন করার জন্য টেবিল টেনিস খেলোয়াড় মুহতাসিন আহমেদ হৃদয় এবং ভারোত্তোলক মারিয়া আক্তার আক্তারকে মনোনীত করা হয়েছে।
মারিয়া আক্তার।
খেলোয়াড় এবং কর্মকর্তাদের আবাসন, ডেলিগেশন চূড়ান্ত করা সহ অন্যান্য প্রশাসনিক কার্যক্রম ও আনুষ্ঠানিকতা সম্পন্ন করার জন্য সেভ the mission সহ চারজন কর্মকর্তা আগামী তিন তারিখে রিয়াদে গমন করবে।
সেভ করছি করছি।
অন্যান্য খেলোয়াড় এবং কর্মকর্তাগণ আগামী পাঁচই নভেম্বর হতে এবং পরবর্তীতে প্রতিযোগিতা অনুযায়ী আমাদের দেশে থেকে রওনা দিবেন এবং খেলা শেষ হওয়ার একদিন পরে পরবর্তীতে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। একটি দাবি উঠেছে এখানে, যেহেতু রিয়াদে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে সেহেতু তারা উমরা পালনের ব্যাপারে সেই দাবিটি আমরা তাদের দাবির সাথে একমত পোষণ করে আমরা এটা দিয়েছি, অনুমতি দিয়েছি। গেম শেষে পবিত্র ওমরা পালন ইচ্ছুক খেলোয়াড় এবং কর্মকর্তাগণ সংশ্লিষ্ট ফেডারেশন টিম ম্যানেজারের তত্ত্বাবধানে ওমরা ব্যবস্থা করা হয়েছে। ওমরা পালনের জন্য সকল দায়িত্ব ফেডারেশন কিংবা সংশ্লিষ্ট দলের টিম ম্যানেজারের উপর বর্তাবে। এখানে উল্লেখ্য যে স্ব স্ব প্লেয়ারের কাছ থেকে এই রকম অঙ্গীকারনামা নেওয়া হয়েছে যে তারা ওমরা পালন শেষে দেশে প্রত্যাবর্তন করবে। ওমরা পালন শেষে দেশে ফেরার সুবিধার্থে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন কর্তৃক জেদ্দা এবং মদিনা হতে বিভিন্ন বিভিন্ন বিমানের টিকিটের ব্যবস্থা করা হয়েছে। এই জন্য আমি একটু বিশেষভাবে অলিম্পিক অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য যে তাদের একটু আলাদা এফোর্ট দিতে হয়েছে। আপনারা বুঝেন যে এইটা ম্যানেজ করতে কেউ কেউ জেদ্দা যাবে, জেদ্দা থেকে আসবে, কেউ মদিনার থেকে আসবে, কেউ আবার রিয়াদ থেকে জেদ্দা গিয়ে এখন আসে। এই জন্য ওনাদের কিছুটা বেগ পেতে হয়েছে, ওনাদের কিছুটা কষ্ট করতে হয়েছে। এজন্য আমি সেভ the মিশনের হিসাবে আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাসচিব সহ এবং মহাপরিচালক যারা আছেন, যারা ম্যানেজার যারা আছেন, তারা প্রচুর কষ্ট করেছেন। আমি নিজ নিজে দেখেছি কাছ থেকে, এই জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রতিবেদনের সঙ্গে আপনাদের হাতে পৌঁছেছে এটা বাংলাদেশের খেলোয়াড় ডিসিপ্লিন ভিত্তিক সূচি আপনাদের জ্ঞাতার্থে সংযুক্ত করা হয়েছে, আপনাদের দেওয়া হয়েছে। গেমসের ফিক্সচার এবং ফলাফল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যাদি জানার জন্য আপনাদের সুবিধার্থে ষষ্ঠ ইসলামিক সলিডারিটি গেমস রিয়াদ দুই হাজার পঁচিশ এর অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের এখানে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে এখানে ভিজিট করতে পারবেন।
পরিশেষে আমি আপনাদের সকলের নিকট বাংলাদেশ দলের জন্য শুভকামনা এবং বাংলাদেশের খেলোয়াড়গণ যাতে সম্মানজনক ফলাফল অর্জন করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের এখানে আসার জন্য, কষ্ট করে আমার আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা অ্যান্সার দিব ইনশাল্লাহ।